সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত শ্রোতা, যৌথ প্রপার্টি নিয়ে কিছু কথা বলতে চাই। যৌথ প্রপার্টিটা আসলে এরকম যে যৌথ প্রপার্টি থেকে কোনো একজন ব্যক্তি কিছু সম্পত্তি ক্রয় করেছে, অর্থাৎ দেখা গেল যে একটা দাগে তিনজন মালিক এবং ওই তিনজন মালিক হওয়া সত্ত্বেও সে পুরো সম্পত্তি মৌখিক সাহাম অনুযায়ী ভোগ করতেছে, অন্য অন্য যে দাগগুলো সেগুলো অন্য যে শরিক আছে তাদেরকে দিয়েছে এবং সেইভাবে তারা ভোগ দখল করতেছে। কিন্তু পরবর্তীতে গোলযোগটা দেখা গেল এরকম যে এই যে দাগটা, অর্থাৎ প্রথম যে দাগটার কথা আমি বললাম যে একজনে ভোগ দখলে আছে এবং সেই দাগের পাশ দিয়ে একটা পাকা সড়ক হলো, সড়ক হওয়ার পর ওই জায়গার ভ্যালুয়েশনটা বেড়ে গেল। ভ্যালুয়েশন বেড়ে যাওয়ার সাথে সাথে অন্য অন্য দাগে যারা ছিল তারাও ওই দাগ থেকে দাবি করা শুরু করলো। ইতিমধ্যে দেখা গেল যে এই যে দাগ, এই দাগের কোনো সম্পত্তি, এই যে দাগ, এই দাগের সম্পত্তি কিছু অংশ সে অন্যত্র বিক্রি করেছে এবং বিক্রি করার পর অন্য অন্য যে জমি ছিল সে থেকেও আবার কিছু বিক্রি করছে এবং সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট চৌহদ্দি দিয়ে বিক্রি করা হয়েছে। কিন্তু অন্য দাগের যারা শরিক আছেন তারা যখন আইসা ক্লেম করলো তখনই কিন্তু আসলে বিপত্তিটা সৃষ্টি হলো এবং নানা ধরনের ঝামেলা তখন শুরু হয়ে গেল। এখন এ থেকে আসলে পরিত্রাণটা কি? দেখুন, আপনাদের জ্ঞাতার্থী মূলত আসলে আমি যে কথাবার্তাগুলো বলে থাকি সেগুলো আপনাদেরকে অ্যাওয়ারনেস করার জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য। এই যে সমস্যাটার কথা বললাম, এটা কিন্তু একটা গুরুতর সমস্যা এবং বর্তমান প্রেক্ষাপটে একদম মনে করেন ঘরে ঘরে না হলেও প্রায় জায়গায় কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এখন এই সমস্যা থেকে পরিত্রাণের আগে আপনাকে জানতে হবে যে এই সমস্যাটা যে হয়েছে এইটা আসলে কতটা গুরুতর সমস্যা। দেখুন, ইজমালি প্রপার্টি থেকে যদি কতক অংশ কেউ ক্রয় করে থাকে সেই ক্ষেত্রে ওই ইজমালি প্রপার্টির যে পুরো যে চৌহদ্দি সেটা তার থাকতে হবে, না হলে তাকে যদি নির্দিষ্ট একটা চৌহদ্দি করে ওই সম্পত্তি বিক্রি করে থাকে তাহলে কিন্তু সেই চৌহদ্দি আপনি ধরে রাখতে পারবেন না। আপনার সম্পত্তি টিকবে হয়তো সে তার যে সাহাম সেই অনুযায়ী যদি সে বিক্রি করে থাকে। দেখুন, যদি ওই দাগটায় 90% জমি হয়ে থাকে তাহলে যে ভোগ দখলে আছে তারা তিন ভাই, সেই ক্ষেত্রে 30% সে মালিক, কিন্তু অন্যান্য দাগের সাথে সে ভাগ বটন করে সে পুরোটাই হয়তো এই 90% সে এখানে ভোগ দখলে আছে এবং সেই অনুযায়ী সে বেচা বিক্রি করছে। কিন্তু পরবর্তীতে যে কথাটা আমি বললাম যে যখন ভ্যালুয়েশন বেড়ে গেল, জমির মূল্য বেড়ে গেল, তখন কিন্তু উনার টিকবে মাত্র 30%। তা সেই 30% যদি কেউ কিনে থাকে আগে, তাহলে সেই আগে যে কিনছে তার দলিল টিকবে। পরবর্তীতে যদি কেউ কিনে থাকে তাহলে পরবর্তী দলিলগুলো কিন্তু টিকবে না। এবং আগের যে 30% যে চৌহদ্দিটা ছিল সেই চৌহদ্দিও কিন্তু টিকবে না, কারণ ইজমালি প্রপার্টিতে আপনি চৌহদ্দি দিতে পারেন না। চৌহদ্দি দিলে পুরো সম্পত্তিরই কিন্তু চৌহদ্দি দিতে হবে। সে পুরো সম্পত্তির ভিতরে আপনি কতক অংশ চৌহদ্দি দিতে পারবেন না যদি না বন্টন দলিল হয়ে থাকে। যদি বন্টন দলিল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি পুরো সম্পত্তির চৌহদ্দি দিতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তা এই যে সমস্যাটার কথা বললাম, এ ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা থেকে পরিত্রাণের উপায় একটাই, সেটা হলো যে মৌখিকভাবে যদি নেগোশিয়েট করতে পারেন উভয় উভয়ের সাথে, তাহলে হয়তো আপনার প্রপার্টি আপনি টিকিয়ে রাখতে পারবেন। এছাড়া আপনি আইন আদালত করে কিন্তু সেই প্রপার্টি আসলে সহজে টিকিয়ে রাখা সম্ভব না, কোনোভাবেই আসলে সেটা ধরে রাখা সম্ভব না।